জুলাই অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অভাবনীয় সাফল্য পেয়েছে ইসলামী ছাত্র শিবির, যা jamayat e ইসলামীর এই সহযোগী সংগঠনের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। অতীতে কখনো ডাকসু নির্বাচনে প্রকাশ্যে প্যানেল দিতে না পারা বা কেন্দ্রীয় সংসদের কোনো পদে জয় না পাওয়া এই সংগঠনটি এবার ভিপি ও জিএস সহ মোট ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টি পদ নিজেদের করে নিয়েছে। নির্বাচিতদের মধ্যে চারজন নারী রয়েছেন, জুমা, তামান্না, সালমা ও আফসানা। তবে এর বাইরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে আরও তিনজন নারী শিবিরের সাথে কাজ করার ঘোষণা দিয়েছেন, যারা ইতিমধ্যে আলোচনায়ও এসেছেন। রাফিয়া খন্দকার স্বতন্ত্র জয়ী তরুণী। ময়মনসিংহের তরুণী রাফিয়া খন্দকার সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। নির্বাচনের ঘোষণা দিয়ে তিনি আলোচনায় এসেছিলেন এবং অনেক তরুণের ক্রাশ হয়ে উঠেছিলেন। দেখতে যেমন সুন্দরী, তেমনি কাজেও তিনি অনন্য। ছোটবেলা থেকেই লেখালেখি ও প্রতিবাদের অভ্যাস তার। গত জুলাইয়ে ঢাকা থেকে ময়মনসিংহের রাজপথে তিনি ছিলেন সাহসী অগ্নিকন্যার ভূমিকায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলর অব লজ LLB অধ্যয়নরত Rafia cantonment public school and কলেজে মোহনশাহী এবং আফরোজা খান মডেল স্কুল থেকে পড়াশোনা করেছেন। তিনি শিবিরের সাথে জোটবদ্ধ হয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। সানজিদা আহমেদ তন্নি গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিজয়িনী। গত বছর ১৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হয়েছিলেন ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নি। তিনি ডাকসুতে অংশ নিয়ে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হয়েও তন্নি চূড়ান্ত ফলাফলে ১১,৭৭৭টি ভোট পেয়েছেন। তার সম্মানে ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ ৬টি প্যানেল এই পদে কোনো প্রার্থী দেয়নি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাজ্জাদ হুসাইন খান ৭,১৮৯ ভোট পেয়েছিলেন। জয়ের পর একটি ফেসবুক পোস্টে তন্নি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নির্বাচনী কঠিন যাত্রায় যারা আন্তরিকভাবে আমাকে হেল্প করেছেন তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর যারা ভোট দিয়েছেন, আমার ওপর আস্থা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি আপনাদের আস্থা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে অন্য প্রার্থীদের সঙ্গে সমন্বয় করে কাজ করতেও আগ্রহী আমি। আপনারা আমাকে পরামর্শ দিয়ে পাশে থাকবেন। হেমা চাকমা বামপন্থী প্যানেল থেকে এসে শিবিরের সাথে জোট। ৭ বামপন্থী সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ থেকে সদস্যপদ লাভ করে শিবিরের সাথে কাজে যোগ দেবেন হেমা চাকমা। তিনি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার ২ নং চেঙ্গি ইউপির সাবেক চেয়ারম্যান অনিল চন্দ্র চাকমা ও মিনতি চাকমার মেয়ে। হেমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, সেশন ২০২০-২১। পুজ গ্যাং মুখ বনশ্রী শিশু নিকেতন থেকে প্রাথমিক শিক্ষা শুরু। পুজ গ্যাং মুখ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তবে হেমা চাকমার বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি একটি বিবৃতি জারি করেছেন, যেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করে অভিযোগ প্রমাণে চ্যালেঞ্জ জানিয়েছেন। হেমা চাকমা তার বিবৃতিতে উল্লেখ করেছেন, সবার অবগতির জন্য বলতে চাই, আমাকে ছাত্রলীগের কমিটিতে অন্তর্ভুক্ত করা হতে পারে, তবে ছাত্রলীগের কোনো পদে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম না। তিনি আরও যোগ করেন, 2022 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির সময় তিনি পাহাড় থেকে অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসেছিলেন এবং তখন রাজনৈতিকভাবে অসচেতন ও অপরিণত ছিলেন। সে সময় স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অনেক সিনিয়র এবং বন্ধুদের প্রভাবে তিনি হয়তো কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছিলেন, কিন্তু সেই কমিটির মেয়াদ 2022 সালেই শেষ হয়ে যায় এবং তিনি কখনোই এটিকে গুরুত্ব দেননি। হেমা চাকমা তার নির্দোষিতা প্রমাণে খোলা চ্যালেঞ্জ জানিয়ে বলেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, কেউ যদি এমন কোনো প্রমাণ দিতে পারেন যে আমি ছাত্রলীগের দলীয় সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত ছিলাম, তাহলে আমি আসন্ন উপনির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত থাকব। এই তিন তরুণীর রাজনৈতিক উত্থান এবং ডাকসু নির্বাচনে তাদের ভূমিকা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বন্ধুরা, এদের মধ্যে আপনার প্রিয় নেত্রীকে জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।